আমরা এখন যাচ্ছি আমাদের প্রবর্ত সীমানায়। দেখেন এই যে হরিপদ আমার বড় ভাই, দেখেন আমরা চরে আসলাম ফতেয়া খাইতে, কিন্তু আমরা ফতেয়ার খোঁজ এখনো সন্ধান পাই নাই। প্রায় তিন ঘন্টা হাঁটতেছি, আমাদের পায়ে আর চলতেছে না, পাটা মানে কুচুর মুচুর লাগাচ্ছে। দেখেন টাকা থাকতে কি বলবো আমি, সে আবারও প্রমাণ করলো।
এ মাঙা এটা তো করে
ও মাই গড, লস গাল পারা যাবে না। দেখেন ওই যে
মামা ভিডিও দে
মুখের ভাষা এত বড় লুজ, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমার নাতি কিছু বলবে ওই নাবালকের সম্পর্কে।
যে খাবার ক্যামেরা তাক চুরি নিয়ে যাচ্ছে সাহেবের ক্যামেরা।
শেষ। হ্যাঁ, ও মাই গড, আপনি এই ছেলের বিরুদ্ধে কিছু বলবেন যে এত
ও করতেছে যে দাও ওক ছাড়ি দাও।
আপনি ভাই কিছু বলেন জাস্ট।
যা সেই যে।
ও মোনারুল শেষ, মোনারুলের এই যে মোনারুলের এই যে তো হোক করার কিছু নাই।
দুকু আইছে।
হ্যাঁ দুগু এই যে। ও আচ্ছা, ছেলেটাকে আবার দেখাই। দেখেন এই যে নাবালক টাইপের একটু। ও দেখেন গ্যাস, ও মাই গড, ও নো। হ্যাঁ তো মানে বলছি ভালো থাকো। হ্যাঁ আবার দেখাই ছেলেটাকে, দেখো এই সামনে। আচ্ছা হোক, ভালো থাকেন। আর না আগাল দেখার দরকার নাই, মনে করো নৌকের আশি দেখাইলে তাতে যথেষ্ট।